আসসালামু আলাইকুম, কি খবর বেগুনের বেগুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। জামাই বউলুদে একজন আরেকজনের লাই বহুত বড় নিয়ামত, যদি একজন আরেকজনের ভালো করিয়ে বুঝন। সংসার জীবনত আসলে মেয়ে সকল একখানা গেডের ফেডের বেশি করে ইয়েন হইলদে বাস্তব হতা, ইয়েন মাননি ফুরিব। কারণ হইলদে একখান সংসার জীবনের গুছাই লই বেলাই উগ্র মেইফা হত যে স্যাক্রিফাইস করে ইয়েন হইবের মতন। মরদ ফুয়া মানুষ সব সময় তাহে অগুছালো, কিন্তু বিয়ের পরে উগ্র মেইফাই তারে সুন্দর করিয়ে গুছাইয়ের লয়, ইয়েন হইলদে বাস্তব হতা, ইয়েন মানি লনি ফুরিব। জামাই একখানা রাতিয়ে দেরি করি আইলি ইয়েনর কৈফিয়ত তোয়াই, ইতারা হাজ উল্টো ফুলডো করিলে ইয়েন ইল্লেকা গজ্জু, ইয়েন ঠিক মতো গরি না পারো না, ফুয়াগো একখানা সাইন না পারো না, সারাদিন কি আই গজ্জুম না, হত ধরনের হতা হই আরা জামাইরে। তার মানে এই ন যে আরা সংসারত অশান্তি করি জামাইরে দেন না পারি। আরা অনরারে যদি এর কিছু হতা হই, কারণ অনরারে গুছাই বেলা হই। একজন বউয়ে পারে তার জামাইরে সুন্দর করিয়ারে গুছাই লই বেলাই, সুন্দর করিয়ারে সঠিক পথে যাই বেলাই। হ্যাঁ, মা বাবা হইল সুড়তুন বড় করে তার ফুয়াশারে ইতারা দাবি করে দে ইতারার ফুয়ার হইল দে ইতারা তুন হনিকাই বেশি নচিনে। আসলে ইয়েন হইল দে সবচাইতে ভুল হতা। বউয়ে হইল দে তার জামাইরে যেভাবে চিনে দুনিয়ার মধ্যে আর হনিকাই নচিনিব। হাজার দাবি করিল যে আই তারে বালা করি এরে চিনি, মা বাপ অক যেই বউক, কিন্তু উগ্র বউর হাসে তার জামাই হইল দে উগ্র খোলা ডায়েরির মতো, ইয়েন কিন্তু আর হনিকাই হাজার দাবি করিল নচিনিব। কারণ উগ্র বউয়ে তার সব সময় ফাঁসে তাহে, তার ভালো মন্দ খারাপ বিয়াগিন কিন্তু ওই বউয়ে বালাগরি এরে জানে। যে যতটাই দাবি করিব গরক যে আই তারে বালাগরি এরে চিনি। আরা জামাইকলরে যেসব ডাক দোয়াই দি, যার হারণে জামাইতে হইলে তো বহুত খারাপ লাগে, হয় দে আরা দিন বারে হাজ গড়িয়ে গরত গেড়ের ফেডের ইন বালানলাই। আসলে ইন আরা গেড়ের ফেডের গড়ি দি, ইন আরার সংসার জীবনের একখান পার্ট। ইন ছাড়া আসলে সংসার জীবন নচলে। আর গেডের ফেডের নতাইলেও কিন্তু সংসার জীবন সুন্দর নয়। সবসময় মিডে মারিলেও কিন্তু কি সংসার ইয়ের মধ্যে বেশি দিন নটিকে, এত লাই গেডের ফেডের সংসার জীবনত তাহনি ফরিব। এখন আরা অনর ফাঁসে আসি দিয়ে, যার হারণে গেডের ফেডের ইন খারাপ লাগের। এক সময় যেতে তাইতো ন এতেই মনত করিবেন যে এই গেডের ফেডের ইন কি আসিল জীবন লাই বহুত একখান মধুর সম্পর্ক, বহুত একখান মধুর জিনিস। আসলে যেতে আরা ইন ফাই এতে ইন মর্ম নদী, যেতে আর আর লাইভ তুনি ইন যাই গইল দে এতেই তুয়াই দি ইস আবার যদি এর লাইভ ইবে ফিরে আসতো, আবার আর আর লাইভ ইবে আগর মতো হইতো। তো আর আর এই হাটটা মিডে সম্পর্ক ইয়েন বাঁচাই রাখিবার লাই সব সময় একজন আরেকজনের বিশ্বাস গরম ফুরিব, একজন আরেকজনের হতা উনম ফুরিব, একজন আরেকজনের সামনাসামনি বইয়ের হতাহম ফুরিব। এর মাঝে তৃতীয় হন ব্যক্তির হন সময় নোয়া নিবেন, কারণ যে সম্পর্কের মধ্যে এর তৃতীয় ব্যক্তি ঢুকি এই সম্পর্ক আর হনদিন টিকি নতাহিব, ইয়েন ভাঙিব ভাঙিব। কারণ তৃতীয় ব্যক্তি এলো দে অনে যা হইবেন তা হইতো নো, এন্ডের লয় আরো মরিচ মশলা মিক্স করিয়ে আরো এক্সট্রা হতা বানাইয়ের হইল দে হতারে চটপটা গড়িয়ে অনজামাইরে বুঝাইব।
তো অনর সম্পর্ক ইয়েন হইলদে জোড়া লাগিবের পরিবর্তে হইলদে আরো ভাঙি যাইগো। যাই হোক, বহুত হতা হই ফেলাই, হনিকাই পার্সোনালি গাত নলাগাইবেন। অনরা আঁর হতা ইন পছন্দ করন বিধায় আঁই এ ধরনের হতা হই। তো আজি আঁই কি বানাইর অনরা তো দেহি ফেলাইতে লাগুন, এন্ডে হসুর প্রসেস চালাই রইল। তো আজ জামাই হলো তো বড় মিকে গো হসু আইনি, হসু বেড়ে আই একদম সুন্দর করিয়ে প্রসেসিং করিয়ে ফ্রিজের মধ্যে কিছু রাই দি কিছু রান্না করছি। তো আই এন্ডে হসুই বেড়ে তিন পার্ট করিয়ে বাগ করি ফেলাই, এক পার্ট হইল দে হসুর মাটি, এক পার্ট হইল দে হসুর গুড়ার অংশ, আর এক পার্ট হইল দে হসুর ডাগ্গো। তো উগ্র হসুরে কিন্তু হত রকম করিয়ে হন যায়। তো আই বে প্রসেস করিয়ে কিছু ফ্রিজের মধ্যে রাই দি কিছু রান্না করছি। তবে রান্নার ভিডিও এই ব্লগতে শেয়ার নগরীর, এর পরবর্তী ব্লগতে শেয়ার করছুম আই এই হসু ইন কিভাবে কিভাবে রান্না করছি। তো আর ব্লগ ইবে দূরি ব্যাগুনে বালা থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।